আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদব আমি তান্ত্রিক বড়ুয়া আজকে ফাওনা টাকা আদায় করার কবসটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম আপনারা যারা টাকা পাবেন অর্থাৎ হলো আপনি একজনের কাছে টাকা পাবেন বা একজন আপনাদের তিনি স্ট্যাম্প দিয়ে টাকা নিয়েছে বা সেক দিয়ে টাকা নিয়েছে বা এক লাখ দুই লাখ পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ এক কোটি অনেক বাড়ির কাছ থেকে অনেক বাই বা বোনেরা টাকা নিয়েছে এখন ক্ষমতার জোরে টাকা দিতে চা না বা আপনি মামলা করেও টাকাটা আদায় করতে পারতেছেন না যে টাকা নিয়েছে টাকা তো নিছে দূরের কথা আরও আপনি টাকা খুঁজতে গেলে আপনাকে হুমকি দুমকি দিচ্ছে তা নিয়ে আপনি খুব হতাশা বা খুব টেনশন মানসিক টেনশনে পড়ে গেছেন কিভাবে তার কাছ থেকে আপনি টাকাটা উদ্ধার করবেন এবং সে তো আপনাকে সহজভাবে টাকাটা দিব না আপনি মনে মনে চিন্তা করেন কিভাবে উদ্ধার করবো কারণ টাকা চাইতে গেলে আপনাকে হুমকি দেয় টাকা দিতে চাইতে গেলে আপনার সাথে খারাপ আচরণ ব্যবহার করেন এখন এই টাকাটা আপনি কিভাবে উদ্ধার করবেন বা কেমনে করবেন টাকা তো আপনাকে দিচ্ছে না অনেক জায়গায় অনেক তান্ত্রিক বা কবিরাজের সাথেও আলোচনা করেছেন কিছু টাকাও দিয়েছে তারা টাকা নিয়েছে আপনার কাজটি সফলতা করতে পারে নাই আজকে আমি যে নকশাটি দিয়ে দিলাম এটা আমাদের মগ বসা মগ নকশা এই নকশাটির মাধ্যমে আপনি যার কাছে টাকা পাবেন সে আপনার টাকা দিতে বাধ্য হবে তার জন্য এই তাবিজটি যেভাবে আছে ঠিক সেভাবে যে কোনো ফেসা রক্ত দ্বারা তাবিজটি সুন্দর করে ফেসা ফালাকে দিয়ে সাদা কাগজে লেখবেন যার কাছে টাকা হবেন তার নাম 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 আপনার লিখবেন লেখার পরে যে বাবা হোক কালো কুকুরকে খাওয়াইয়া দিবেন যে বাবু হোক কালো কুকুরকে খাওয়ানোর সাথে সাথে দেখবেন যার কাছে টাকা হবে সে যেখানে থাকুক আপনার টাকা দিতে বাধ্য হবে আপনার কাছে ক্ষমা শিব না পারলে বা আমাদের থেকে কাজ করলে যোগাযোগ করবেন ভালো থাকবে